চারটে গরু 20,000 টাকা লাভ হলে ধারাম করে বেঁচে ফেলা দিয়ে আবার চারটে ভিআইপি মাল।
আচ্ছা আচ্ছা 5,000 টাকা লাভে আজকে ভিআইপি মাল।
ভিআইপি ছাড়া কোনো কথা হবে না, ভিআইপি মাল।
আচ্ছা, দুধের রেঞ্জটা কেমন থাকবে? বড় বড় গাভী তো মনে হয় দেখলাম।
দুধের রেঞ্জ 20 আছে, 22 আছে, 18 আছে।
মামা আসসালামু আলাইকুম, কি অবস্থা মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম মামা। এই তো মামা, আল্লাহ খুব ভালো রাখছে মামা।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা মানে তো মোটামুটি ভালোই চালাচ্ছে আল্লাহ।
আচ্ছা, এখন তো প্রতি সপ্তাহে কালেকশন হচ্ছে না?
প্রতি সপ্তাহে কালেকশন হবে, সপ্তাহে দুটো প্রোগ্রাম দেবো আমি, চ্যালেঞ্জ প্রতি সপ্তাহে দেবো আমি।
এখন থেকে চ্যানেল দুইটা করে প্রোগ্রাম যাবে। আচ্ছা, শুরুতে সবার উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
সবার উদ্দেশ্যে আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ রাশিদুল ইসলাম, আমি মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনে খামার, চাটমোহর মথুরাপুর,
আচ্ছা, ঠিকানাটা? আচ্ছা আচ্ছা, এই ইউনিয়ন পরিষদের সামনে অপোজিট পাশে আর কি।
সামনের বড় খামারটাই আমার।
আচ্ছা, আমি তারিখটাও বলে দিই, আজ হচ্ছে 17 জুলাই 2024, রোজ হচ্ছে বুধবার। তো মামা কালেকশনের কি অবস্থা, কেমন কালেকশন করছেন?
মামা আজকে কালেকশন মনে করেন ভালো গরু পাওয়াই যায় না মামা, চারটে ভালো গরু পাইছি, চিন্তা ভাবনা করেছি চারটে গরু 20,000 টাকা লাভ হলে ধারাম করে বেঁচে ফেলা দিয়ে আবার চারটে ভিআইপি মাল।
আচ্ছা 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 5,000 টাকা লাভে আজকে ভিআইপি মাল।
ভিআইপি ছাড়া কোনো কথা হবে না, ভিআইপি মাল।
আচ্ছা, দুধের রেঞ্জটা কেমন থাকবে? বড় বড় গাভী তো মনে হয় দেখলাম।
দুধের রেঞ্জ 20 আছে, 22 আছে, 18 আছে।
আচ্ছা, মানে যার যেরকম চাহিদা অনুযায়ী এসে নিতে পারবে।
হ্যাঁ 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 নিতে পারবে।
জাত কি কি সংগ্রহ করছেন মামা?
জাত আছে, জার্সি আছে দুইটে, আর ফিজিয়ান আছে দুইটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন, কিভাবে কিনতেছে বড় বড় গাভীগুলা?
সুযোগ সুবিধা বাচ্চা দেওয়া গরুগুলো, যেগুলো বাচ্চা দেওয়া গরু, তার আমার ওখানে সকালে থাকবে বিকালে থাকবে, দুধ দহন করে সে বুঝে পড়ে কথা কাজে মিল থাকলে নিবে, আর না হলে নেওয়ার দরকার নাই।
আচ্ছা, আর প্রেগনেন্ট গুলাতে
আর প্রেগনেন্ট গুলো জরায়ু আর বাট, এই দুটো গ্যারান্টি, 100-এ 100 স্টেপে সই দিয়ে দেবো।
একদম শতভাগ গ্যারান্টি না? আচ্ছা, তো মামা যে কালেকশন গুলা করছেন এগুলা কয়দিন অবধি যাচাই করার জায়গা আছে আপনার এখানে?
মামা আমার এখানে 2-3 দিন যাচাই করার উদ্দেশ্য আছে, তো বায়না দেওয়া লাগবে, বায়না দিয়ে সারে সে লোকটা যাচাই বাছাই করে ভালো লাগলে পারে নেবে, না লাগলে কবি ভাই আমার ভালো লাগতেছে না, তোমার টাকা তুমি নিয়ে চলে যাও, হিসাব শেষ নগদে।
আচ্ছা, সরজমিনে এসে 3-4 দিন নগদে ফেরত হবে তো?
কারণ
আচ্ছা, আপনাদের এখানে প্রতি সপ্তাহেই কালেকশন হয়, সেই হিসাবে লিগেল বাজারটা কিন্তু আপনাদের কাছে জানা সম্ভব। কেমন বাজার যাচ্ছে এখন গাভীর?
মামা এখন বর্তমানে একটু কম, এসব গরু তো আমরা 300 করে বেচছি মামা।
ডাউনের দিকে। আচ্ছা, যে কালেকশন দেখলেই বসবো 300-র গরু।
হ্যাঁ
আচ্ছা, তো তাহলে তো বডি মডিও বেশ হাই হবে মনে হয়।
ভাই গরু মামা,
আচ্ছা চলেন, কথার শুরুতে না বাড়ে সরাসরি কালেকশনে চলে যায়, আগে কালেকশনই দেখে আসি।
চলেন।
চলেন। চকলেট গাভী নিয়ে আসলেন, চকলেট কালারের, তবে গাভীর বডি মামা একদম দানব আকৃতির, মিনি হাতি বললেও ভুল হবে না যে বডি।
এটা হাই কোয়ালিটি মামা, বড় গরু তো, বড় গরু মামা।
আচ্ছা মামা, এটার জাতটা কি?
এটা জাত মামা জার্সি, জার্সি
জার্সি জাত না? আচ্ছা, একদম বৈশিষ্ট্য তো 100-100 হবে।
100-100 হবে মামা।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
6 দাঁত মামা, 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা, Second time.
6 দাঁত। আচ্ছা, এবার কয় নাম্বার বাচ্চা দিচ্ছে সাথে? সেকেন্ড টাইম বাচ্চা না? আচ্ছা, সঙ্গে লাল সাদা রঙের বাচ্চা পড়ছে, বাচ্চাটা কি জাতের পাইছে?
বাচ্চাটা জার্সি মামা, জার্সি।
বাচ্চাটাও জার্সি না? বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বাচ্চাটার বয়স আছে 8 দিন, 8 দিন
8 দিন। তাহলে তো দুধ এখন ওইভাবে প্রপারলি ভাবে ক্লিয়ার হয় নাই।
মামা চলে আসে সকালবেলা 13,
কেমন টানতেছেন দুধ?
রানিং 13 একটা নে।
রানিং 13, দুবেলা 22-এর দুধ গ্যারান্টি।
আচ্ছা, 22 গ্যারান্টি। এখন আসলে কয় লিটার দেখতে পারবে?
20 লিটার দেখা দেবো আমি, 20 লিটার দেখা দেবো।
রানিং আসলে 20 লিটার যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, 2 দিন, 2 দিন দেখলে পারে।
কয়দিন যাচাই করার সুযোগ আছে? 2 দিন দেখলেই তো আর ওই গাভীতে দেখার কিছু থাকে না।
হ্যাঁ, আর দেখার দরকার নাই, একবার শান্ত শিষ্ট মামা।
আচ্ছা, এমনি শান্তশিষ্ট হবে গাভী। আচ্ছা দেখি বাচ্চাটা ছেড়ে দিয়ে আমাদের একটু বাচ্চাটাও দেখাই দেন। এই যে জাত গাভীর তো এটাই বৈশিষ্ট্য, বাচ্চা লাগা মাত্রই পানাই দিল।
হ্যাঁ মামা, কিচ্ছু কয় না, কিচ্ছু কয় না মামা, একবারে শান্ত শিষ্ট।
আচ্ছা, এমনি শান্তশিষ্ট না? আচ্ছা, এই গাভীগুলো মনে হয় মা বোনদের জন্যই না?
বিশেষ করে মহিলারা পারলে সর্বোচ্চ ভালো।
আচ্ছা দেখি একটা একটা করে আমাদের ভিজাই নিয়ে বাটগুলো দেখান। ওলা নাকি মামা পানি আছে এখনো?
আমি মামা নাই ততটা।
আচ্ছা দেখি বাম হাত দিয়ে টানেন, বাম হাত দিয়ে একটা একটা করে টানেন, স্পষ্ট দেখা যাবে। হ্যাঁ মাশাআল্লাহ, অনেক মোটা আর একে দুধ বের হচ্ছে মামা।
দেখেন কত জোরে দুধ বাড়ায়, খুব জোরে বাড়ায় মামা।
আচ্ছা দেখি পরের গুলা।
এই দেখেন,
মাশাআল্লাহ, দেখছি সামনের দুইটা দেখি একটু।
এই দেখেন, আরে বাবা রে, সেলর পাইপ, এই দেখেন কি এটা,
যে মামা দুধের র্যাক, মাশাআল্লাহ, সাদা জিনিস বেশি নষ্ট করেন না দেখছি। আর একদম শান্তশিষ্ট, নিচে বসে নাড়াচাড়া করতেছেন, স্বাদ মাছ ছাড়া কিছুই বলতেছেন।
কিচ্ছু কয় না মামা, কিচ্ছু কয় না। এই দেখেন
দেখছি সাদা জিনিস নষ্ট করেন না মামা, দেখছি এইটুকুতেই একদম ফ্লোর ভিজাই ফেললেন।
একবারে ফ্লোর ভেজে গেছে।
আচ্ছা তো মামা প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালের গাভী আজকে কিন্তু একদম পর্তায় দামেই।
আজ একবারে মানে ফ্রি।
আচ্ছা কত টাকা রাখবেন বলেন, সহি নিয়ত কত টাকা?
এটা চাওয়া দাম 3,20,000, আর লিলি পারে একদম 2,60,000, 2,60,000।
আচ্ছা 2,60,000। আচ্ছা মোটামুটি এই উপরের 40 আর ওই 20, 60,000ই কম।
হ্যাঁ, 60,000ই মাইনাস,
আচ্ছা এমনি মানে যেই নিয়ে যাক একদম তো সেটেল হয়ে যাবে এখন নিয়ে যাওয়ার পরে।
একদম সেটেল
আচ্ছা আর নিয়ে যা রানিং দুধ খেতে পারবে, তারপরে কি একটু সম্মানের মতো জায়গা হবে কথা বলার?
মামা। বসলি পারে এখন সামনাসামনি 2-4 হাজার টাকা এদিক সেদিক মামা, হালকা হালকা হালকা।
আচ্ছা হালকা একটু দামাদামের জায়গা আছে, কথা বলে নিতে পারবে। আর একটা গাভী নিয়ে আসলেন, প্রথম দুইটা আমরা হাতি দেখাই ফেলছি, এগুলা হচ্ছে হাতির কাছাকাছি, তবে হাতি না আর কি।
হয় মামা, এটা মাজরা করো মামা।
আচ্ছা মাঝারি টাইপের গাভী, সাদা কালো রং, এটার জাতটা কি?
এটা জাত মামা অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান মামা, অরিজিনাল হলস্টেন, কিচ্ছু নাই মামা।
একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা নাভি কম্বল চোট কিচ্ছু নাই না? জাত গাভী বলতে তো আমরা এগুলাকেই বুঝি। দাঁত বয়স কেমন হয়েছে এটার?
মামা 4 দাঁত মামা, দ্বিতীয় বাচ্চা মামা দিবে মামা, তাও 8-10 দিন টাইম আছে
4 দাঁত। এবার কয় নাম্বার বাচ্চা? দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে। আচ্ছা সময় কেমন আছে এখনো? আচ্ছা অনেক গাভীরই দেখি মামা পিছনের দুই বাটি একটু ছোট থাকে, সামনের দুইটা বড় থাকে, এটা তো চারটাই একদম স্কোয়ার।
মামা। সাইড দিয়ে এক সমান অল স্কোয়ার মামা, একই ধারে দুধ বাড়াবে মামা।
আচ্ছা মানে চারটা দিয়ে একই ধারে দুধ বের হবে না? আচ্ছা দেখি জায়গাটা কেমন নিচ্ছে, একটু আমাদের জায়গাগুলো দেখাই দেন।
মামা কোন কোন জায়গা আছে কেবল কুচির নিচে।
মাশাআল্লাহ, এই জায়গাগুলো যে জায়গাগুলো থলথল করতেছে একদম কভার করবে।
হ্যাঁ হ্যাঁ, থল থল করতেছে, এগুলো কভার হওয়া যায় মামা।
আচ্ছা আর সময়ের সাথে সাথে এগুলা ঠেলে ঠেলে জায়গা করে, তবে কিরকম আইডিয়া দুধ কেমন মারবে এটা?
হ্যাঁ হ্যাঁ ও মা, এগুলো 1800 কম পড়বে মামা, 18-র নিচে আসলে এক বিয়ান দেওয়া করে তো বাপ।
18-র নিচে আসবে না? আচ্ছা জাত গাভী প্রথম বিয়ানে কেমন ছিল?
প্রথম বিয়ান মামা 15 ছিল মামা, 15-র মতো হয় লিগেল 18 গ্যারান্টি মামা।
15-র মতো ছিল না? এই বিয়ানে একদম লিগেল 18-র গ্যারান্টি। আচ্ছা আর গ্যারান্টি মানে যদি না হয় সেক্ষেত্রে কিন্তু ফেরতের জায়গা।
গরু ফেরত লেও মামা। আমার কাছে চট্টগ্রাম তো লোক আসে রয়েছে, ঢাকা 300 ফুট থেকে লোক আসে রয়েছে, তারা কথা আপনি শুনেন।
আচ্ছা আচ্ছা
আমি সিটার হলে তো আসার কাম নাই, দরকার নাই,
না সেটাই মামা, ব্যবসা একদিনের না, সততার সাথে এভাবে করে গেলে সারা জীবনই করতে পারবেন।
সারা জীবন করা লাগে মামা।
তো এটার দাম কত টাকা রাখবেন সিঙ্গেলে?
এটা চাওয়ার দাম মামা 250।
চাওয়া চাই বাদ মামা, একদম মানে যেটা একদম সই নিয়ত।
তাহলে আমি বললাম আমার মামা এক দামে গরু বেশি, বুঝছেন, ওই পরে কোনো কমিশন হবে না, 15,000 দাম পড়বে মামা, একবারে 15,000, একটিও সম্মান করা যায় না মামা।
আচ্ছা কত টাকা ফিক্সড? আচ্ছা একবারে 15। আচ্ছা সম্মানিত করবেন।
এসব গরু অন্য অন্য লোক প্রতিবেদন দিচ্ছে 35,000 40,000।
আচ্ছা ওইভাবে। আচ্ছা সেটাই মামা, বাজারটা অবশ্যই এখন যাচাই করবে দর্শক ভাইরাও, এখন অনলাইনে ঢুকলে হাজার হাজার ভিডিও, বাজার যাচাই করে দেখে পর্তায় মনে হলে নিয়ে নেবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, পর্দায় মনে হলে পরে সে মোবাইলে বায়না দিয়ে দিবি, তার জন্য গরু রাখে দেবো।
এমনি বার জোড়ার দিক থেকে তো একদম 100 100।
বার জোড়ায় 100 100 গ্যারান্টি।
আচ্ছা চলেন পরবর্তী সিরিয়ালের গাভিটা আস্তে আস্তে দেখাই।
আচ্ছা
আর একটা বিগ বডির গাভি নিয়ে আসলেন, এটা শরীরও একদম হিষ্টপুষ্ট।
মামা, এটা একবার জোয়ান গরু, দুই দাঁত মামা।
আচ্ছা দেখেই বোঝা যাচ্ছে যে মানে ছোট থেকে অনেক সুন্দর পরিচর্যা পাইছে।
হয় মামা, বড় গরু মামা।
আচ্ছা অনেক বড় সড়ো হয়ে গেছে মামা। এটার জাত কি?
এটা ফিজিয়ান মামা, দুই দাঁত মামা, দুই দাঁতে হাই গরু হয়েছে মামা।
ফিজিয়ান না? দাঁত বয়স কেমন হয়েছে এটার? এত বড় হয়েছে দুই দাঁতে। আচ্ছা মাশাআল্লাহ, যে সুন্দর শরীর স্বাস্থ্য, এটা মামা ক্যামেরায় না দেখলে, ক্যামেরার থেকে বাস্তবে আসে দেখলে ভালো বুঝতে পারবে।
বাস্তবে না আসলে মানুষ বুঝবি না মামা, বুঝছেন?
আচ্ছা প্রথম রাউন্ড বাচ্চা, সময় কেমন আছে এখনো?
প্রথম বাচ্চা, সময় আছে এখনো 12-13 দিন।
12-13 দিন।
হ্যাঁ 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 হ্যাঁ, গরু ব্যাপক তোলান হবে মামা,
সবে মাত্র মনে হয় রস নামাটা শুরু হচ্ছে না? আর প্রথম বিয়ানের গাভীগুলো তো ঠেলে ঠেলে সময়ের সাথে সাথে আস্তে আস্তে জায়গা করে।
ঠেলে ঠেলে আস্তে আস্তে জায়গা
আচ্ছা যে বডি মডি, তাতে মামা কিরকম আইডিয়া প্রথম ল্যাকটেশনে?
মামা। তা তো সর্বনিম্ন 1800 দুধ হবে আমার একটা বিশ্বাস।
18 প্রথম বিয়ানেই মারবে।
হ্যাঁ, প্রথম বিয়ানে 1800,
আচ্ছা তাহলে মামা এগুলো দ্বিতীয় তৃতীয় বিয়ান যা চতুর্থ বিয়ানের দিকে যায় কেমন?
দ্বিতীয় বিয়ানে যায়, তৃতীয় বিয়ানে যায় 25 সেরে গরু মামা। এটা হ্যাঁ,
25 সেরে দুধ হবে না? আচ্ছা এগুলা সরজমিনে ভাই, এই মামা যে একজন গরু ধরে রয়েছে ওনার মাথার উপর দিয়ে উঠছে।
মাথার উপর দিয়ে উঠছে দেখেন,
আচ্ছা মাশাআল্লাহ, যে হাইট আসলে সরজমিনে না দেখলে বোঝা কঠিন এগুলা।
বোঝা কঠিন মামা আসলে।
আচ্ছা গ্যারান্টি থাকবে তো বার জরায়ু?
100% গ্যারান্টি মামা। আমার কাছ থেকে গরু কিনলে পারে ঠিক আছে, আমার মানুষ আমার মুহের ফেস দেহে রাখুক, ঠিক আছে, 100% গ্যারান্টি।
আর আপনাদের তো মামা একদম দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী আপনারা।
আমি একবারে স্ট্যাম্প করে দেবো মামা, সমস্যা নাই, স্ট্যাম্প করে দেবো মামা।
আচ্ছা আচ্ছা একদম স্ট্যাম্প করে দিবেন না? আচ্ছা লিগেল গ্যারান্টি কয় লিটার আর দাম কত টাকা রাখবেন?
লিগেল গ্যারান্টি মামা 16 লিটার, কারণ প্রথম বিয়েনে গরু, ওই আমি আইডিয়া করতেছি 1800-র 20-এর হবে পারে মামা, 1600-র গ্যারান্টি থাকবে, 200 বেশি হলে সে লোকটা আমার জন্য দোয়া করবে, হিসাব শেষ।
16। আচ্ছা 2 লিটার। আচ্ছা সেটাই মামা, 16 লিটারের গ্যারান্টি, দাম কত টাকা রাখবেন? একদম ফিক্সড একটা দাম বলে দিবেন মামা।
মামা এসব গরু চালে পারে মনে করেন 300-র উপরে চাওয়া যায়, কিন্তু ওটা চাওয়া যাবে না, বুঝছেন?
চাওয়া যাবে না মামা, যেটা বিক্রির সই নেই।
আমি কিনে নিয়ে আসি মামা, 5000 লাভ হলে পারে আমি বেঁচে ফেলা দেবো সোজা হিসাব।
আচ্ছা কত টাকা রাখবেন বলেন?
মামা এই গরুটা 42,000 টাকা দাম রাখা যায় মামা, 42।
42। আচ্ছা এই 2000 কমানো যায় না, একবার 40 করা যায় না?
2000 কম দিলে আমার 2000 লাভ কম হবে মামা। এই
আচ্ছা তাহলে মামা একদম 40-এ ফিক্সড করে দেন। আর যে উলান পালান মামা, এগুলো আসলে এখন দেখে কোনো লাভ নেই, সরজমিনে এসে দেখতে হবে।
সরজমিনে দিলে গরু মনে ফুর্তি কত দিয়েছেন মামা।
মাশাআল্লাহ অনেক চঞ্চল একটা গাভী, দর্শক ভাইরা দেখে শুনে আলোচনা করে নেবে। তবে আমি 40 করে দিয়ে গেলাম দাম কিন্তু মামা।
আচ্ছা মামা জান, আপনি কইছেন কইছেন।
আচ্ছা।